11-র কত আছে এসে 11-র 1 নাম্বার না, 1 নাম্বার কোশ্চেন কি আছে? এক্স ইকুয়াল টু কত আছে? 3 প্লাস 2 √3 না, 2 √2, এখানে আছে 2 √2। আমাদের এক্স এর মান দেওয়া আছে এটা, আমাদের বের করতে বলা আছে কি x plus 1 by x এর মান বের করতে বলা আছে না। এক্স এর মান তো এখানে অলরেডি পেয়ে রেখেছি আমরা, 1 বাই এক্স এর মান আছে, আমরা 1 বাই এক্স এর মান বের করে নিচ্ছি, ঠিক আছে। তো 1 বাই এক্স এর মানটা কি হয়ে যাবে আমাদের 3 প্লাস 2 √2। আমরা হরের করণী নিরসন কিভাবে করি? নিচেরটাকে উপর নিচে দুইবার কি করি? গুণ করে দিলে 3 হবে, ঠিক আছে। আর গুণ করতে গেলে সাইনটা কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়, সাইনটা কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। এখন একের সাথে যে কোনো সংখ্যা গুণ করবো সেটাই হবে না, তো এখানে 3 মাইনাস 2 √2 হবে, আর নিচে এটা কি হবে? এটা এ ধরবো, এটা বি ধরবো, এটা এ ধরবো, এটা বি ধরবো। A plus B A minus B কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি, এখানে 2 না, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো 1 বাই এক্স সমান সমান 3 মাইনাস 2 √2, আর নিচে কত চলে আসবে? 3 তিরিকে 9, আর মাইনাস 2 দুগুণে কত হবে? 4, আর রুট টু রুট টু শুধু 2। এবার 1 বাই এক্স সমান সমান কি হয়ে যাবে? 3 মাইনাস 2 √2, আর নিচে কি চলে আসবে? 4 দুগুণে 8, 9 থেকে 8 গেলে কত হবে? 4 দুগুণে 8, 9 থেকে 8 গেলে 1, নিচে হরে কোনো একের মূল্য আছে, তো আমি এটা টুকলাম না, ঠিক আছে। তো এক্স এর মান আছে আমাদের এটা, আর 1 বাই এক্স এর মান পেয়ে গেলাম এটা। আমাদের প্রশ্ন কি আছে এখন? অতএব এখন আছে কি x plus 1 by x এর মান নির্ণয় করতে বলা আছে না। এক্স এর মানটা দেখে দেখে পুট করবো, কত আছে এক্স এর মান এখানে? 3 প্লাস 2 √2, আর এখানে প্লাস 1 বাই এক্স এর মানটা কি আছে? 3 মাইনাস 2 √2। তো এটা প্লাসে এটা মাইনাসে কাটবে, 3 আর 3 কত হয়ে যাবে? 6। তো উত্তর আমাদের কত হয়ে গেল? 6। বুঝা গেছে অঙ্কটাকে নোট কর, তারপরটা করাচ্ছি আমি এখন। 2 নাম্বারটা কি আছে? 2 নাম্বারটা বলা আছে এর মধ্যে কোনটি বড় হবে না, কোনটি বলা আছে বড়। একটা কথা আছে √15 প্লাস কত আছে √3, এই ধরনের একটা অঙ্ক সামনে আমি করিয়েছিলাম। আর একটা এদিকে আছে কত, দুটো আছে, এখানে বলছি √10, আর একটা আছে প্লাস √8 না। আমরা কি করছিলাম এর আগে অঙ্ক উভয় পক্ষে কি করে পাই? বর্গ করে পাই। কি করে পাই? বর্গ করে পাই। তো এটা এ ধরলাম আর এটা বি ধরলাম, ঠিক আছে। তো এ প্লাস বি হল সূত্র কি? A square plus 2 into A into B plus B square. আর এটাকে আবার করবো, এটা ধরবো এ, এটা ধরবো বি, আবার এখানে A square plus 2 into A into 2 A আমাদের রুট 10 আছে, 2 into A into B B plus B square root 8-এর square. এখানে রুট 15 রুট 15 শুধু 15 প্লাস এখানে কত চলে আসবে 2 3 15 45 প্লাস রুট 3 রুট 3 শুধু 3, এখানে রুট 10 রুট 10 শুধু 10 প্লাস এখানে কত চলে আসবে 8 10 80 2 রুট, আর 2 রুট কত হয়ে যাবে 80, আর প্লাস 8 8 কত হবে 64। এবার 15 আর 3 যোগ করলে এই 8 8 64 না, 8 8 শুধু 8, রুট আর রুট কত হবে? শুধু 8 হবে না? 15 আর 3 যোগ করলে কত? 15, 16, 17, 18, 18 প্লাস 2 রুট 45, আর এখানে কত হয়ে যাবে? 10 আর 8 কত হবে? 18 প্লাস 2 রুট 80, 2 রুট কত আছে? 80, তো 80 আছে না? তো এখানেও 2 আছে, এখানে 2 আছে, রুটের ভেতর বড় ছোট বুঝতে আছে, সামনে কাগুলো একই আছে না? তাহলে আমরা এগুলোকে ভেঙে নেই। রুট 45কে যদি ভাঙি আমরা কতবার যাবে? রুট 45কে ভাঙতে গেলে 3 দিয়ে 3 পনেরো 45, 3 পাচ্ছে 15, মানে চলে আসছে আমাদের এটা কত? 18 প্লাস 3 রুট 5, যার জোড়া আছে সেটা আর 2 গুণ আছে এখানে, যার জোড়া আছে সেটা বাইরে, যার জোড়া নেই সেটা ভেতরে, ঠিক আছে? এটা টুকে দিলাম, যার জোড়া সেটা বাইরে, যার জোড়া নেই সেটা ভেতরে। এখানে 18 আর প্লাস এখানে 80কে যদি আমরা ভাঙি তো কতবারে ভাঙবো এটাকে? 2 দিয়ে যাবে প্রথমে, 40 দুগুণে 80, আবার যাবে 20 দুগুণে 40, আবার যাবে 10 দুগুণে 20, আবার যাবে 5 দুগুণে 10। যার জোড়া আছে সেটা মিলে একটা, যার জোড়া আছে সেটা মিলে একটা, যার জোড়া নেই সেটা ভেতরে, তো 2 দুগুণে 4 রুট 5 না? তো এখানে আমরা এটা করবো কত? আর 2 আছে গুণ 4 রুট 5, তো এখানে 18 আর এখানে প্লাস 3 দুগুণ কত হবে? 6 রুট 5, আর এখানে 18 প্লাস এখানে 4 দুগুণে 8 রুট 5। এবার 18 18 মিলে গেছে, এখানে 6টা রুট 5, এখানে 8টা রুট 5, কোনটা বড়? 8টা রুট 5, তার মানে এটা বড়। তাহলে বড় বড় কোনটা বলা আছে না? তো আমরা লিখি তো বড় কোনটা? এটা, ঠিক আছে? বড় কোনটা? এটা। বুঝা গেছে অঙ্কটাকে? টুকে নে। তারপর 3 নম্বর কোশ্চেনটা কি বলা আছে? 3 নাম্বারটা, ও এটা 11 নাম্বার, 3 নাম্বার না? 3 নাম্বারটা বলা আছে দুটো মিশ্র দ্বিঘাত করণী লিখি। দুটো মিশ্র, মিশ্র কারণ কোন একই টাইপের, শুধু সাইন আলাদা। আবার সেটাকে গুণ করে কি আসতে হবে? দুটো গুণ করে কি আসতে হবে? গুণফল দুটি একটি মূলত সংখ্যা হবে, সেটা বের করতে হবে, ঠিক আছে? গুণফলগুলো কি হতে হবে? মূলত সংখ্যা হতে হবে। যেমন একটা 7 মাইনাস রুট 3 নিলাম, আর একটা নিয়ে নিচ্ছি আমি কি 7 প্লাস রুট 3, একই টাইপের নিব, শুধু সাইনগুলো আলাদা নেবো, ঠিক আছে? মিশ্র দ্বিঘাত করণী, এটা গুণ করো, ব্র্যাকেটের গুণ করে কি আসতে হবে? মূলত সংখ্যা আসতে হবে। তো আমরা এটা গুণ করবো, এটা এ ধরবো, এটা বি ধরবো, এটা এ ধরবো, এটা বি ধরবো, বা আমরা এটা ব্র্যাকেটে গুণ করতে পারি না, ব্র্যাকেটে গুণ করতে পারি, আমরা সূত্র ফেলাচ্ছি। তো a plus b a minus b কার সূত্র? A square minus b square সূত্র। এ স্কয়ার মানে কি 7-এর স্কয়ার, আর মাইনাস বি স্কয়ার মানে কি রুট 3 স্কয়ার। তো সাথে সাথে কত হবে এখানে 49 আর মাইনাস রুট 3 রুট 3 শুধু 3। এবার 49 থেকে 3 গেলে কত চলে আসবে? 49 থেকে 3 গেলে 47, 48, 49 না 47। তো 47 কি একটা মূলদ সংখ্যা, এটাকে আমরা 1 ধরতে পারবো, বুঝে গেছে? তো আমাদের উত্তর কি হবে? এইটাই হবে। আমাদেরকে শুধু করে দেখালাম, এখানে করে দেখাতে মূলদ সংখ্যা শুধু বলা আছে, ঠিক আছে? টুকে না ওটাকে। তারপর কত নাম্বার? 4 নাম্বার। ওই 3 নাম্বার অঙ্কটা আমরা আলাদা কিছু নিতে পারি, ওটা নিয়ে ডাউট না, ওটা মাইনাস প্লাস নিচে, কারণ গুণ করে আমাদের মূলত সংখ্যা আসতে হবে, মাইনাস প্লাস না নিতে গেলে গুণ করে আমাদের মূলত সংখ্যা আসবে না।
4 নম্বরটা কোশ্চেন কি আছে? রুট 72 আর কত আছে? রুট 72 থেকে রুট 32 বিয়োগ করতে বলা আছে না, রুট 32 বিয়োগ করতে বলা আছে। আমাদের ভেতরে কি এক মিলছে? মিলছে না, তাহলে আমরা এভাবে বিয়োগ করবো না, এটা বিয়োগ করে দিলে ভুল, ঠিক আছে? আমরা ভেঙে নিবো এটাকে। 72কে যদি আমরা ভাঙি কতবার যাবে? 2 দিয়ে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, আবার 2 দিয়ে 18 দুগুণে 36, আবার 2 দিয়ে 9 দুগুণে 18, আবার 3 দিয়ে 3 তিরিকে, যার জোড়া আছে সেটা বাইরে, যার জোড়া আছে সেটা বাইরে, আর যার জোড়া নেই সেটা ভেতরে। মাইনাস 32কে ভেঙে নিব। হ্যাঁ, কোথায় রুট টু? ও রুট টু আছে না, হ্যাঁ রুট টু, যার জোড়া নেই সেটা ভেতরে, আবার 2 দিয়ে রেখে 16 দুগুণে 32, 2 দিয়ে 8 দুগুণে 16, 2 দিয়ে 4 দুগুণে 8, 2 দিয়ে 2 দুগুণে 4। যার জোড়া আছে সেটা বাইরে, যার জোড়া আছে সেটা বাইরে, যার জোড়া নেই সেটা ভেতরে। 3 দুগুণে 6 রুট টু আর মাইনাস 2 দুগুণে 4 রুট টু। তো 6টা রুট টু থেকে 4টা রুট টু বাদ, কয়টা রুট টু? দুটো রুট টু। হয়তো অপশানে এটা থাকবে আর না হয় অপশন থাকবে 2 দুগুণে 4, 4 দুগুণে 8। হয়তো অপশানে এটা থাকবে আর না হয় থাকবে এইটা, এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে, ঠিক আছে? হয়তো অপশান থাকবে 2 রুট টু আর না হয় থাকবে 8, এই দুটোর মধ্যে একটা উত্তর হবে। এই 8টা কিভাবে আসছে বোঝা গেছে? এটাকে দুইটা যে বাইরে থাকবে সেটাকে দুইবার গুণ করব, আর ভেতরে যেটা থাকবে সেটাকে একবার গুণ করব। বাইরে যেটা থাকবে তার ডবল, ভেতরে যেটা থাকবে একবার। 8টাকে আমরা এইভাবে লিখতে পারি। 8কে আমরা যদি এখানে ভেঙে নিই, আর 2 দিয়ে যাবে 4 দুগুণে 8, আবার 2 দিয়ে যাবে 2 দুগুণে 4, এটা কিভাবে লিখবো? 2 রুট 2 এভাবে লিখতে পারবো, বোঝা যাচ্ছে? তো হয়তো উত্তরে থাকবে এটা আর না হয় এটা, ঠিক আছে? টুকুনে। তারপর কত নাম্বার? 5 নাম্বার না? 5 নাম্বারটা কি আছে? 1 by root two plus 1 plus কত আছে? 1 by root three plus root two plus কত আছে? রুট ফোর প্লাস রুট থ্রি। তো আমরা এটা প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ করে করতে পারি, বা এটাকে আমরা ভগ্নাংশের যোগ করে ডাইরেক্ট করতে পারি, ঠিক আছে? আমি প্রথম অংশ দ্বিতীয় অংশ করে করছি। হ্যাঁ, প্রথম অংশ কি হবে? প্রথম অংশ কি আছে এখানে? 1 by root two plus 1। এটাকে আমরা কি করবো? হরের করণীয়, হরের করণীয় যখনই তখন সাইনটা কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। রুট টু মাইনাস ওয়ান, এটা উপর নিচে দুইবার, শুধু সাইনগুলো কি হবে? চেঞ্জ হবে। আমরা এখানে লিখে দিতে পারবো, ব্র্যাকেটে কি লিখে দেবো? হরের করণীয় করে পাই, ঠিক আছে? এবার একের সাথে যেগুলো ওটা গুনলে কি হবে? এটাই হবে। একের সাথে এক ছাড়া যেটা গুণ হয় সেটাই হয়। আর এখানে এটা কি হয়ে যাবে? এটা এ ধরবো, এটা বি ধরবো, এটা এ ধরবো, এটা বি ধরবো। A plus B A minus B কার সূত্র? A square minus B square সূত্র। উপরে টুকে দিচ্ছি রুট টু মাইনাস ওয়ান, আর নিচে কি হয়ে যাবে? রুট টু রুট টু শুধু টু, আর মাইনাস এক একে এক। এবার root two minus one by root দুই থেকে এক গেলে কত হবে? এক। তো নিচে হরের কোনো একের মূল্য আছে? কোনো মূল্য নেই, বুঝে গেছে? এটা এক নম্বর সমীকরণ পেয়ে গেলাম। তারপর দ্বিতীয় নম্বরটা আমি এখানে করছি, দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশ কি আছে?
দ্বিতীয় অংশ আমাদের এটা আছে না, এটা টুকে নিচ্ছি আমি, কি আছে এখানে করছি 1 by √3 plus √2। এটাকে আবার হরের কি করবো, কর্ণী নিরসন। হরের কর্ণী নিরসন করতে গেলে কি হবে, উপর নিচে দুইবার গুণ করবো, আর উপর নিচে দুইবার গুণ করে সাইনগুলো মাঝখানে কি হয়ে যায়, পাল্টে যায়। এবার একের সাথে এটা গুনলে কি হবে, এটাই হবে √3 মাইনাস √2, আর নিচেটা কি হবে, এটা এ ধরবো, এটা বি ধরবো, এটা এ ধরবো, এটা বি ধরবো, a plus b a minus b কার সূত্র, a square minus b square সূত্র। সব অঙ্ক করতে শেষ করে দিলাম। আর √3-এর হোল স্কয়ার আর মাইনাস কত হবে √2-র হোল স্কয়ার, উপরেটা উপরে থেকে যাবে √3 √3 মাইনাস √2, আর নিচে √3 √3 শুধু 3 মাইনাস √2 √2 শুধু 2, তো √3 মাইনাস √2 আর 3 থেকে 2 গেলে কত হবে 1, নিচে একে হরের কোনো মূল্য থাকে, আমরা তো হরে 1 ধরতে পারি না, এটা পেয়ে গেলে আমরা কত নম্বর সমীকরণ, দ্বিতীয় নম্বর সমীকরণ। এখন একটু কেনে আমি তৃতীয় নম্বর সমীকরণটা করছি, তারপর অঙ্কটা করে দিচ্ছি পুরোটাই। তারপর এখানে তৃতীয় অংশটা করছি, ঠিক আছে, তৃতীয় অংশটা কি আছে আমাদের 1 বাই √4 আর প্লাস √3, √4 আছে না, √4 তো বর্গমূল চলে আসে না, তো 1 বাই কত হয়ে যাবে, √4 বর্গমূল কত হবে 2 আর প্লাস √3, এটাকে হরের কর্ণের করবো 2 প্লাস 2 মাইনাস √3, আর কি হবে নিচে 2 মাইনাস √3, একের সাথে গুণ হলে এটাই হবে 2 মাইনাস √3, আর নিচে এটা এ ধরবো, এটা বি ধরবো, এটা এ ধরবো, এটা B ধরবো, a plus b a minus কার সূত্র, a square minus b স্কয়ারের সূত্র। এখনটা উপরটা তো থেকে যাবে 2 মাইনাস √3, আর নিচে কিছু 2 দুগুণে 4 আর √3 √3 শুধু 3, তো 2 মাইনাস √3 আর 4 থেকে 3 গেলে কত হবে 1, হরে একের কোনো মূল্য নেই, তো এটা কত নম্বর সমীকরণ, 3 নম্বর সমীকরণ না। এবার প্রদত্ত সমীকরণ থেকে পাই, এবার আমরা কি করি, অতএব এখানে কি করব, প্রদত্ত সমীকরণ থেকে, প্রদত্ত সমীকরণ থেকে পাই। প্রদত্ত সমীকরণগুলো কি কি ছিল, 1 নম্বর কি অংশ বের করেছি, কেউ একজন জানো আমাকে, 1 নম্বর সমীকরণে কি ছিল,
Root 2 minus 1
আর √2 মাইনাস 1, এখানে আমাদের কোশ্চেন আছে প্লাস প্লাস, দ্বিতীয় সমীকরণে কি বেরিয়েছে
root 3 minus.
√3 minus √2, আর এখানে আছে প্লাস, তৃতীয় সমীকরণটা আছে আমাদের √2 মাইনাস √3। এবার এখানে দেখতে পাচ্ছি এটা প্লাসে, এটা মাইনাসে, তারপর এটা প্লাসে, এটা মাইনাসে, আমাদের এখানে এখানে 1 আছে আর এখানে 2 আছে, তো 2 থেকে 1 গেলে কত হবে 1, উত্তর কত চলে আসবে আমাদের 1। বুঝা গেছে অঙ্কটা একটু শেষ এগুলো অঙ্ক।